আমরা ত্রিভুজের পরিকেন্দ্র বা Circumcenter নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, যে ত্রিভুজ এ, ত্রিভুজ ABC একটা ত্রিভুজ অঙ্কন করি, এই হলো ত্রিভুজ ABC। তাহলে পরিকেন্দ্রটা হলো ত্রিভুজ তিনটা কোণ আছে এ এবং বি, প্রত্যেকটা কোণের বিপরীত বাহুর উপর বিপরীত বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে সেটা হলো ত্রিভুজের পরিকেন্দ্র। তাহলে এখানে বাহু আছে তিনটা এই ত্রিভুজের, যে বিসি, সিএ এবং এবি। তাহলে এবি, বিসি এবং এসি এর লম্ব সমদ্বিখণ্ডক যদি আমরা অঙ্কন করি, যে যদি বিসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক হয় এটা, এবং সিএ বাহু লম্ব সমদ্বিখণ্ডক এটা, এবং এবি বাহু লম্ব সমদ্বিখণ্ডক যদি হয় এটা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটার ছেদবিন্দু হবে, যদি ও বিন্দুতে ছেদ করি তাহলে এটাই হলো ত্রিভুজের পরিকেন্দ্র। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ত্রিভুজের পরিকেন্দ্রের ক্ষেত্রে এখানে ও বিন্দুটা হলো ত্রিভুজের পরিকেন্দ্র। ত্রিভুজের পরিকেন্দ্র প্রত্যেকটা বাহুর উপর হবে লম্ব। যেমন এটা যদি আমি ডি বিন্দুতে ছেদ করি, এটা যদি ই বিন্দুতে ছেদ করি, আর এটা যদি এফ বিন্দুতে ছেদ করি, তাহলে ও এফ, ওডি অবশ্যই বিসি এর উপর লম্ব, ওডি লম্ব অবশ্যই বিসি হবে, এটা হলো শর্ত, ঠিক আছে? এটা 90 ডিগ্রি, অবশ্যই কোণ 90 ডিগ্রি। আচ্ছা, আরেকটা ত্রিভুজের পরিকেন্দ্র ক্লিয়ারের জন্য আমরা আরেকটা জিনিস দেখতে পারি, সেটা হলো যে একটা বৃত্ত যদি অঙ্কন করি তাহলে বৃত্তের অভ্যন্তরে যেই ত্রিভুজটা অঙ্কন করব, বৃত্তের অভ্যন্তরে যেই ত্রিভুজটা অঙ্কন করব সেটাও কিন্তু সেটা দিয়েও আমরা পরিকেন্দ্র বের করতে পারি একটা ত্রিভুজে। তাহলে একটা সার্কেল যদি অঙ্কন করি, যে ধরি এটা হচ্ছে একটা সার্কেল, তাহলে এই সার্কেলের ভিতর যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ এ বি এবং সি যদি অঙ্কন করি, যে ধরি এই ত্রিভুজটার এ বি এবং সি, তাহলে একটা বৃত্তের অভ্যন্তরে যদি একটা ত্রিভুজ অঙ্কন করি তাহলে ওই ত্রিভুজের পরিকেন্দ্রটা হবে অবশ্যই বৃত্তের কেন্দ্র। তাহলে যদি এই বৃত্তের কেন্দ্র হয় এটা, যদি এই বৃত্তের কেন্দ্র হয় ও, তাহলে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্রটা হবে এই বৃত্তের কেন্দ্র। তাহলে ও বিন্দুটা হলো এবিসি এর পরিকেন্দ্র। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে ও থেকে যদি বিসি এর উপর লম্ব টানি, বিসি এর উপর যদি দাগ টানি, ও থেকে যদি এসি এর উপর দাগ টানি এবং ও থেকে যদি এবি এর উপর দাগ টানি, তাহলে এখানে সবগুলা যদি এটা ডি বিন্দুতে ছেদ করি, এটা যদি ই বিন্দুতে ছেদ করি, আর এটা যদি এফ বিন্দুতে ছেদ করি, তাহলে ডিইএফ হলো যথাক্রমে বিসি, সিএ এবং এবি এর উপর লম্ব। ওডি, ওই এবং ওএফ অবশ্যই বিসি, সিএ এবং এবি এর উপর লম্ব। আশা করি ক্লিয়ার।